আসসালামু আলাইকুম বন্ধুরা, লাবণ্য হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য দারুণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের জন্য রান্না করছি গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এখন বর্ষার সময়, আর বর্ষার সময় ছোট ছোট চিংড়ি মাছ পাওয়া যায়, কিন্তু চিংড়ি মাছগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই আমি আজ ছোট চিংড়ি দিয়ে গাঠি দিয়ে রান্না করি। গাঠি কিন্তু বারো মাসে পাওয়া যায়, তবে বর্ষার সময় গাঠিটা খেতে খুবই ভালো লাগে। আর আমার কাছে গাঠি দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে, তাই আমি গাঠি দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিভাবে রান্না করছি আপনাদের সাথে শেয়ার করছি।
ছয় সাত পিস গাঠি নিয়ে গাঠির উপরের খোসাটা ফেলে কেটে
হালকা একটু সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চুলা একটি প্যান বসিয়ে তার উপরে চার টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে তার উপরে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো রান্না করার সময় এইভাবে প্রথমে যদি চিংড়ি মাছগুলো ভেজে রান্না করেন, তবে চিংড়ি মাছ দিয়ে যেই তরকারি রান্না করেন না কেন সেই তরকারি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে দেখুন, কিছু সময় চিংড়ি মাছগুলো ভেজে তারপরে তার উপরেই আবার কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা জাস্ট দুই টেবিল চামচ পরিমাণে এখানে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো যখন দেখবেন যে একদম সুন্দরভাবে ভাজা হয়ে ঘ্রাণ বেরিয়েছে, তখন এর উপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে আদা ও রসুন বাটা। এবার আদা রসুনটাকে একটু ভেজে তারপরে এর উপরে দিয়ে দিলাম
হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া,
হাফ চা চামচ পরিমাণে জিরা গুঁড়া দিয়ে এবার এই মশলাগুলোকে হালকা একটু চিংড়ি মাছের সাথে কষিয়ে তারপরে একটু পানি দিয়ে আবার খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, কিছু সময় জাল করার পর কিন্তু চিংড়ি মাছের যে পানিটা ছিল সেই পানিটা শুকিয়ে মশলাগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এখানে খুব অল্প তেলেই রান্না করছি, খুব বেশি তেল দিয়ে রান্না করার দরকার নেই। অল্প তেল দিয়ে রান্না করলে শরীরের জন্য খুবই উপকারী। আর আমরা বেশিরভাগ সময়তেই তেলটা খুব কম খেতেই পছন্দ করি। আর আমি যেই রান্নাই আপনাদের সাথে শেয়ার করি না কেন, সব রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একদমই কম দিই, কারণ আমরা যে রান্নাটাই করি না কেন আমাদের ঘরে খাওয়ার জন্য করি, আর তাই আমরা সব রান্নাতেই একদম তেলের পরিমাণটা কম দিই। আর কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছিল। আর তার উপরে হালকা একটু ভাপ দিয়ে রাখা গাঠি কচুগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এর উপরে সামান্য পরিমাণে কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আর এর উপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আবার হালকা একটু কষিয়ে নিচ্ছি। আর গাঠি কচুগুলো যেহেতু আগে থেকেই হালকা সেদ্ধ করা, তাই এর উপরে বেশি পানি দেওয়া দরকার নেই। কিছু সময় কষিয়ে এর উপরে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে পানি। পানি দেওয়ার পর চুলার আঁচটা হাই হিটে রেখে রান্না করব, যেহেতু চিংড়ি মাছ তো সেদ্ধ হতে সময় লাগে না, আর গাঠি কচুটা তো আগে থেকেই হালকা সেদ্ধ করা, তাই চুলার আঁচটা হাই হিটে দিয়েই কিছু সময় রান্না করে নিলাম। এই যে দেখুন, কিছু সময় রান্না করার পর আমার কিন্তু গাঠি কচুটা রান্না করা হয়ে গিয়েছে।
হালকা একটু ঝোল থাকা অবস্থায় এটা নামানোর আগে এর উপরে আমি সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
দিলাম এখানে আমি এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা ব্যবহার করছি। ধনিয়া পাতা দিয়ে জাস্ট এক মিনিটের মতো সময় রান্না করে একটু নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।